আমি তখন বললাম, ঘর এত অন্ধকার কেন, আপনাদের কোনো আলোর ব্যবস্থা নেই? তখন বৃদ্ধ মহিলাটি বলল, এই তো আমরা কিছুক্ষণ আগে আলো নিভিয়ে শুয়ে পড়েছিলাম, তুমি এসে ভালোই করেছো, আজকে নামাজ না পড়ে শুয়ে পড়েছিলাম, এখন আমি নামাজটা পড়ছি, আর তুমি দাঁড়াও আমি আলো পাঠিয়ে দিচ্ছি। এই কথাটা বলে বৃদ্ধ মহিলা অন্য রুমে চলে গেল। কিছুক্ষণ পর এক হাতে কুপি আর এক হাতে খাবারের প্লেট নিয়ে আসলো অপূর্ব সুন্দরী এক নারী। মেয়েটা এতটাই সুন্দর যে এত সুন্দর মেয়ে আমার মনে হয় আমি জীবনেও কখনো দেখিনি। আদো আদো আলোয় মেয়েটাকে এত সুন্দর লাগছে, মনে হয় আসমান থেকে সাক্ষাৎ পরী নেমে আসছে আমার সামনে। মেয়েটি তখন মুচকি একটি হাসি দিয়ে বলল, উনি আমার দাদি, দাদি নামাজ পড়তে গেছে, তাই আমি খাবার নিয়ে আসলাম, আপনি নিঃসংকোচে খেয়ে নিন। আপনি ঢাকা থেকে এসেছেন, হয়তো আপনার অনেক ক্ষুধা পেয়েছে। আপনার নানা বাড়ি আমিও চিনি, এখান থেকে মোটামুটি ভালোই দূর। আমি স্থানীয় একটা কলেজে পড়ি, আমার মা নেই, ছোটবেলাতেই মারা গেছে। আপনি যেই কবরটা দেখে ভয় পেয়েছেন ওটাই হলো আমার মায়ের কবর। বাবা ঢাকাতে একটা ছোট্ট চাকরি করে, যার কারণে ঢাকাতে যেতে পারি না। তবে আমার ঢাকাতে যাওয়ার খুব ইচ্ছে। আমার বাবা যদি বড় চাকরি করতো তাহলে আমাদেরকেও ঢাকা নিয়ে যেতেন, আমাকে আর দাদিকে ঢাকাতেই রাখতেন। তারপর আবার মুচকি এসে বললেন, আমি শুধু শুধুই ভকভক করছি তাই না? আমার বকবক না শুনে আপনি খেয়ে নিন। আমি তখন বললাম, সমস্যা নেই, আপনি বলে যান। সত্যি বলতে ভেতরে ভেতরে আমি অবাক হয়েছি, মেয়েটা এত হরহর করে কথাই বা বলছে কেন, আবার আমি যে বাইরে কবর দেখে ভয় পেয়েছি এটা আবার সে কেমনে জানলো। তারপর আবার মনে মনে ভাবলাম, গ্রামের মেয়ে তো বুদ্ধিমতী, হয়তো আমার মুখ দেখে অনেক কিছু বুঝে ফেলেছে। আমি আজ পর্যন্ত গ্রামে এত মিশুক আর কিউট মেয়ে কখনোই দেখিনি। অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভীষণ ভালো লেগে গেল। খাওয়া শেষ করে আমি জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে দেখলাম তুমুল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। ঠিক সেই সময় মেয়েটা আমার পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, আল্লাহ কত সুন্দর বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজলে কতই না মজা হতো, কিন্তু ভিজলে যে ঠান্ডা লেগে যায়, আর দাদিও যে বকা দিবে তাই তো ভিজে যাবে না। আমি তখন মনে মনে ভাবতে লাগলাম, কত সাধারণ একটা মেয়ে, মুখে যা আসে তাই বলে দেয়, মুখে কোনো কিছু আটকায় না। ঠিক তখনই মেয়েটার দাদি এসে বলল, আজকে তুমি থেকে যাও, আজকে বৃষ্টি থামবে না। আমি তখন বললাম, না বৃষ্টি থেমে যাবে, আর কিছুক্ষণ পরে আমি চলে যাব। তখন সে আমাকে বলল, তুমি আমার থেকে বেশি বুঝো না, এটা আষাঢ়ে বৃষ্টি এত সহজে থামবে না। একটা জিনিস ভেবে আমি অবাক হচ্ছিলাম, আমি তাকে দাদি বলছিলাম, অথচ তিনি আমাকে বাবা বলছিলেন। আমি বুঝতে পারছিলাম না তিনি কি খেয়াল করতে পারছে না নাকি। আমি মনে মনে ভাবলাম হয়তো বয়স হয়ে গেছে তাই খেয়াল করতে পারছে না, হয়তো তার আমার সমবয়সী কোনো ছেলে আছে। তারপর সে আমাকে বলল, ওই পাশের রুমটাতে তুমি থেকে যাও, ওটা আমার ছেলের রুম, ছেলে ঢাকাতে থাকে, ঢাকা থেকে আসলে ওই রুমেই থাকে, তুমি বরং আজকে রাতটা ওখানেই থেকে যাও, সকালে চলে যাও। যদিও উপরে উপরে না বলছি, তবে ভিতরে ভিতরে আমারও থেকে যাওয়ার ইচ্ছা, কারণ তার নাতিকে যে আমার ভালো লেগে গেছে, আমি যে তাকে ভালোবেসে ফেলেছি মনে। তারপর আমি সেই রুমে গেলাম, সেই রুমটা ঘুটঘুটে অন্ধকার ছিল। সেখানে গিয়ে আমি আবারও ভয় পেয়ে গেলাম, দেখলাম বিছানার উপর কে যেন একটা শুয়ে আছে। তারপর মোবাইলের আলো জ্বালিয়ে দেখি ওটা তো একটা কোল বালিশ। আমার এমন বোকামি দেখে আনুষ্কা ওদিক থেকে খিলখিল করে হাসছিল, আর তার হাসি দেখে আমার বোকামির জন্য আমি নিজেও লজ্জা পাচ্ছিলাম। যাই হোক, সেখানে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছিল না। তারপর সারাদিনে আমার সাথে যা ঘটেছিল সেগুলোই ভাবতে লাগলাম। পরক্ষণে আবার মনে মনে ভাবলাম, আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে যদি আমার সাথে এমনটা না ঘটতো তাহলে আনুষ্কার সাথে আমার কখনোই দেখা হতো না, এত সুন্দর একটা মেয়েকে আমার কখনো দেখাই হতো না। এভাবে ভাবতে ভাবতে রাত 3টা বেজে গেছে। তখনই চিৎকার দিয়ে ফেলবো অমনি আনুষ্কা আমার মুখ ছাপিয়ে ধরে বলল, চিৎকার দেবেন না, চিৎকার দিলে দাদি উঠে যাবে, চলুন আজকে আমরা দুজনেই বৃষ্টিতে ভিজি। আমি ওর কথা শুনে কিছুটা অবাক হলাম, আবার মনে মনে তো এটাই চেয়েছিলাম। তারপর আমি উপর উপরে বললাম, এত রাতে ভিজবো বৃষ্টিতে? তখন সে আমাকে বলল, বৃষ্টিতে ভিজার আবার রাত দিন কি, যখন ভিজবো তখনই তো মজা। যাই হোক, তখন আমরা দুজনেই বাইরে চলে গেলাম। আর বাইরে যাওয়ার পর বৃষ্টিতে ভিজতে লাগলাম। দূরে দু একটা বাস পড়ছিল, আবার প্রচন্ড বৃষ্টিও হচ্ছিল।
আনুষ্কাকে তখন আমি বললাম, আচ্ছা বৃষ্টি আসলে কি তুমি এভাবে ভিজো নাকি? তখন সে বলল, আরে না, একবার ভিজেছিলাম, তাই যে ঠান্ডা লেগেছিল, তারপর থেকে আর ভিজা হয়নি। আসলে আপনাকে আমার খুব ভালো লেগেছে, তাই আপনার সাথে একটু ভিজতে ইচ্ছে করলো। এখন গল্প করতে করতে প্রায় বাকি রাত কাটিয়ে দিলাম। তারপর যখন আলো হয়ে আসছিল, সকাল হয়ে আসছিল, তখন আনুষ্কা আমাকে বলল, এবার আপনি চলে যান, একা একা যেতে পারবেন তো? তখন আমি বললাম, হ্যাঁ যেতে পারবো, কোনো সমস্যা হবে না। আনুষ্কা তখন আবার বলল, এভাবে চলে যেতে বলছি বলে অবাক হচ্ছেন, আসলে গ্রামের মানুষ তো, গ্রামের মানুষ আমাদের দুজনকে একসাথে দেখে ফেললে অনেক কিছু বলবে, সমাজ আমাকে কলঙ্ক দিবে, তাই আপনি চলে যান। তারপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে আমি চলে যাই, দাদিকে বুঝিয়ে বলে দিয়েন, তবে আমি আবার আসবো। আনুষ্কা তখন আমাকে বলল, যদি আসেন তাহলে দিনে নয়, রাতে আসতে হবে, কারণ গ্রামের মানুষ দিনে দেখে ফেললে সমস্যা হয়ে যাবে আমার। যাই হোক, আনুষ্কার প্রস্তাবটা আমার কাছে খারাপ লাগেনি, কারণ গ্রামের মানুষ দিনের বেলা একটা ছেলে আর মেয়েকে কথা বলতে দেখলে অনেক কিছু ভেবে বসে থাকে। দিনে আসলে আমি হয়তো কথাই বলতে পারবো না, তার চেয়ে বরং রাতে আসলেই আমি ওর সাথে অনেকটা গল্প করতে পারবো। তারপর আমি নানা বাড়ি চলে গেলাম। এত সকাল সকাল নানা বাড়ির মানুষ আমাকে দেখে সবাই অবাক হয়ে গেল। আমি সেদিনকার রাতের সমস্ত ঘটনা লুকিয়ে ফেললাম। নানা আমাকে জিজ্ঞেস করতে আমি বললাম, আসলে রাতের ট্রেনে এসেছি তো, ফজরের নামাজের সময় নেমেছি, তখন নেমে কোনো গাড়ি পাইনি, তাই হাঁটতে হাঁটতে আসতে হলো। আমার একটা মামাতো বোন আছে, সে আমাকে কিছুটা পছন্দ করে, কিন্তু মুখ ফুটে কখনোই বলার সাহস পায়নি। সে আমাকে কিছুটা সন্দেহ করেছিল, তবে আমি পরক্ষণেই ভাবলাম চোরের মনে পুলিশের একটা ব্যাপার আছে না, তাই হয়তো আমি এমনটা ভাবছি। আসলে ও আমাকে সন্দেহ করবে কেন, ও তো কিছু জানেই না। তারপর থেকে এই দিনের বেলায় নানা বাড়িতে ঘুরতে লাগলাম, আর রাতে সবাই যখন ঘুমিয়ে যায় তখন আমি আমার মামাতো ভাই সাইকেল নিয়ে চলে যাই আনুষ্কার কাছে। সেখানে গিয়ে সারা রাত তার সাথে গল্প করি। এটা ছিল আমার প্রত্যেক রাতের রুটিন। তারপর থেকে মাঝরাতে আমি চলে আসতাম, কোনো ভয় পেতাম না। সেদিনের পর থেকে আমার মধ্যে ভয় জিনিসটা আর ছিল না। আনুষ্কার দাদি এগুলো কিছুই জানতো না, সে সবসময় বিভোর ঘুমে নিমজ্জিত থাকতো। আস্তে আস্তে আমার ছুটি শেষ হয়ে যাচ্ছিল, এবার চলে যাওয়ার পালা।
এই ভূতের গল্পটার এটার দ্বিতীয় পার্ট, শেষ পার্টের জন্য অপেক্ষা করো। প্রথমে ভিডিও ট্রেলারটা দেখো।
আমি একদম নিস্তব্ধ হয়ে গেলাম। ও বলল, তুমি যে রাতে এসেছিলে সে রাতে তো কোনো বৃষ্টি হয়নি, আর এটা তো আষাঢ় মাস নয়, এটা হলো চৈত্র মাস। ওর কথা শুনে আমি জ্ঞান হারিয়ে ফেলি। পরের দিন সকালবেলা আমার জ্ঞান ফিরে।